Hello friends, welcome to my channel. আজকে দারুণ একটা রোমান্টিক চাইনিজ ড্রামা এক্সপ্লেন করব, তো দেখতে থাকুন বন্ধুরা। ড্রামাটির প্রথম সিনেই আমরা দেখতে পাই এই ড্রামাটির ফিমেল লিড সিতোমোকে, যে কিনা সকাল সকাল ঘুমাচ্ছিল আর তার ফ্রেন্ডের কলে তার ঘুম ভাঙে। কলটা রিসিভ করতে গিয়ে ফোনটা আলমারির নিচে পড়ে যায়। তারপর ফোনটা তুলতে গিয়ে সে অনেকদিন আগের একটা টাকার নোট দেখতে পায় আর সে তখন খুশি হয়ে যায়। আজকে সে সকাল সকাল রেডি হয়ে ইন্টারভিউ দিতে যাচ্ছে আর তার বেস্ট ফ্রেন্ড তাকে SMS করছে বাইরে থেকে তাকে দ্রুত বের হওয়ার জন্য। তারপর সিতমো দৌড়ে বাইরে আসে। এটাই সিতমোর বেস্ট ফ্রেন্ড, ওর নাম ফুপেই। এই ছেলেটি সিতমোকে ইন্টারভিউ দিতে নিয়ে যাবে। সিতমো ছেলেটির সাইকেলে উঠে পড়ে। তারপর তারা ইন্টারভিউ দেওয়ার জন্য রওনা হয়ে যায়। সিতমো অনার্সে পড়াশোনা করে, সে কমার্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট। তারপর তারা রাস্তায় এসে দুর্ঘটনাবশত একটি ছেলের সাথে সাইকেল অ্যাক্সিডেন্ট হয়। তারপর সিতমো সাইকেল থেকে পড়ে যায় এবং ব্যথা পায় আর সাথে তার জামাটাও সাইকেলের সাথে আটকে যায়। তখন সেই ছেলেটি বলে, তোমার কি তাড়া আছে? আর সেটা বলে ছেলেটি জামাটা টান দিয়ে ছিঁড়ে ফেলে। এই ছেলেটি এই ড্রামাটির হিরো, ওর নাম ওই। সেও অনার্সে পড়াশোনা করে, কিন্তু সে সায়েন্স ডিপার্টমেন্টে পড়ে আর ফুপেই রুমমেট। ছেলেটি যখন চলে যায় সিতমো ছেলেটির দিকে তাকিয়ে থাকে। তারপর সিতমোর জামাটা ছিঁড়ে যাওয়ার জন্য সে একটু আনইজি ফিল করছিল। আর এইদিকে ওই পরীক্ষা দেওয়ার জন্য তার ক্লাসরুমে চলে আসে। তারপর সে কলম বক্স ভেবে একটি বক্স টেবিলের ওপর রাখে, কিন্তু সেটা ছিল স্যানিটারি প্যাডের বক্স। আর সবাই যখন সেটা দেখে ফেলে তখন সে লজ্জায় বক্সটি নিচের দিকে রাখে। তারপর টিচার তার কাছে থেকে অ্যাডমিট কার্ড দেখতে চাইলে সে দেখাতে পারে না, কারণ দেখাবেই কি করে, তার তো তখন ব্যাগটা চেঞ্জ হয়ে গিয়েছিল সিতমোর সাথে। বেচারা ওইর তখন আর পরীক্ষা দেওয়া হয় না, তাকে পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হয়। আর এদিকে সীতামো ইন্টারভিউয়ারদের কাছে ইন্টারভিউ দিচ্ছিল। তার সকল ডকুমেন্ট দেখতে চাইলে সে ঠিকমতো দেখাতে পারে না। তারপর সে দেখতে পায় এটা ওইর ফটো। তখন সীতামো বুঝতে পারে তাদের ব্যাগ চেঞ্জ হয়ে গেছে। তার আর ইন্টারভিউ দেওয়া হয় না এবং সেখানে সরি বলে বের হয়ে আসে। আর ওই যেহেতু ফুপের রুমমেট, তাই সে সীতমোর সাথে তার দেখা করিয়ে দেয় এবং তাদের ব্যাগ এক্সচেঞ্জ করে নেয়।
তারপর তারা নিজেদের ব্যাগগুলো ভালোভাবে চেক করে নেয় যাতে সব কিছু ঠিকঠাক আছে কি না। ওই তার ব্যাগ দেখে বলে সব কিছুই তার ঠিকঠাক আছে। তারপর সীতামো তার ব্যাগ দেখে বুঝতে পারে তার ব্যাগে একটা জিনিস কম আছে, আর সেটা হচ্ছে স্যানিটারি প্যাড। সীতামো বলে সেটার তোমার কোনোদিনও প্রয়োজন হবে না। তখন ওই সেই বক্সটার কথা মনে পড়ে যায়। সীতামো তাকে বলে, থাক, সেটা আর ফেরত দিতে হবে না, সেটা তোমাকে গিফট করে দিলাম। আর ওই তখন বলে, আমার সেটা কোনোদিনও লাগবে না, তুমি নিয়ে যাও। তখন সে বলে, তাহলে দিয়ে দাও। তারপর সীতামো তার হোস্টেলে ফিরে আসে এবং তার ফ্রেন্ডদের সাথে গল্প করে। সবাই তাদের লক্ষ্যের কথা জানায়। সীতামো কমার্স ডিপার্টমেন্টে পড়াশোনা করলে অ্যাডভার্টাইজিংয়ের ওপর তার একটা আলাদা আগ্রহ আছে সেখানে কাজ করার। পরের দিন ক্লাসে সীতামো ক্লাস করছিল, কিন্তু তাদের ম্যামের ল্যাপটপের কোনো একটা প্রবলেমের জন্য ওই সেখানে আসে আর ওইকে দেখে ক্লাসের সব স্টুডেন্ট তাকিয়ে থাকে। তারপর ওই ল্যাপটপটা ঠিকমতো দেখে ঠিক করে দেয়। আর সীতামো তখন ওইর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওই সবসময় তার টিচারের সাথে ল্যাবেই ব্যস্ত থাকে। তারপর ওই ফোন সার্ভিসিংয়ের একটা দোকানে আসে আর সেখানে সীতামও চলে আসে। সীতামোর ফোনটা যেহেতু নষ্ট, সে এখানে ফোনটা মেরামত করতে এসেছে। আর সেটা দেখে ওই তাকে বলে, তোমার ফোনটা আমাকে দাও, আমি ঠিক করে দিচ্ছি। তারপর ওই যখন তার ফোনটা ঠিক করে দেয় তখন সে ওইকেও অনেক জিনিয়াস ভাবে আর মনে মনে অনেক খুশি হয়। তারপর সীতামোর আবার ইন্টারভিউয়ের দিন পড়ে। সে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য ফুপেইকে ফোন দেয়। ফুপেই খেলা নিয়ে ব্যস্ত থাকার কারণে সীতামোকে ইন্টারভিউ দিতে নিয়ে যায় না। তখন সীতামো একাই বাসে করে লোকেশন দেখে দেখে ইন্টারভিউ দিতে যায়। আর রাস্তায় এসে ছিনতাইকারীরা তার ব্যাগটা ছিনিয়ে নিয়ে যায় আর সীতামো তখন রাস্তায় পড়ে যায়। সীতামো রাস্তায় পড়ে গিয়ে হাতে এবং পায়ে অনেক ব্যথা পায়, এমনকি হাতে দিয়ে তার রক্ত ঝরতে থাকে। তখন সীতামো আবারও ফুপেইকে ফোন দেয়, কিন্তু ফুপেইয়ের ফোনটা তখন ওই রিসিভ করে, কারণ ফুপেই তখন রুমে ছিল না। সীতামো ওইকে সব ঘটনা খুলে বলে। তখন ওই সীতামোর কাছে চলে আসে। ওই সীতামোকে নিয়ে হসপিটালে যায়। গাড়িতে যেতে যেতে ওই দেখতে পায় সীতামোর হাত থেকে অনেক বেশি রক্ত ঝরছে। তখন টিস্যু পেপার দিয়ে সীতামোর রক্তগুলো মুছে দেয়। আর তারপর তারা হসপিটালে চলে আসে আর ওই তার জন্য একটা হুইল চেয়ার নিয়ে আসে। আর সেটা দেখে সীতামো লজ্জা পায়, কারণ সে অতটাও অসুস্থ নয়।
আর ওইর এত কেয়ারিং দেখে ডক্টর সীতমকে বলে, তুমি অনেক ভালো একটা বয়ফ্রেন্ড পেয়েছো। ডক্টর সীতমর ট্রিটমেন্ট করে। এরই মধ্যে ফুপেই চলে আসে সেখানে। তারপর সেখানে এসে ফুপেই সীতমকে নিয়ে যায়। পরের দিন সীতমর আবারও ইন্টারভিউ। সে ফুপেইকে আসতে বলেছিল, কিন্তু ফুপেই ওইকে ফোন করে সীতমকে ইন্টারভিউ দিতে নিয়ে যেতে বলে। তারপর ওই সীতমকে ইন্টারভিউ দিতে নিয়ে যায়। একটা গাড়িতে দুজন দুই জায়গায় বসে, আর সেই বাসে ওই টিচার ওঠে। তখন টিচারকে দেখে ওই সেখান থেকে উঠে সীতামোর পাশে গিয়ে বসে এবং তার হেডফোনের একটা পার্ট কানে নিয়ে গান শুনতে থাকে। আর তারা এমন ভাব করে যেন তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। ওইভাবে তারা এভাবে থাকলে টিচার হয়তো ওই সাথে এসে কথা বলবে না, কিন্তু টিচার তবুও সীতমর সাথে এসে কথা বলে, কারণ সে টিচারটি চাচ্ছিল একটা প্রজেক্টে ওই যেন অংশগ্রহণ করে, কিন্তু ওই কোনো মতেই সেটাতে অংশগ্রহণ করতে চায় না। সীতম ঘুমের ঘরে বারবার তার মাথাটা ওইর কাঁধে রাখে, ওই বারবার তুলে দিলেও সে আবারও রাখে। এবার ইন্টারভিউ দিয়ে সীতমর চাকরিটা হয়ে যায়। ফাইনালি সে চাকরিতে জয়েন করে। দিনরাত সে অনেক পরিশ্রম করে এই চাকরিটার জন্য। সারাদিন কাজ শেষ করে অফিসে যাওয়া আসা করতে করতে সে হাঁপিয়ে উঠেছিল। আর তাই সীতমর মা তাকে ফোন দিয়ে এটা জানায় যে অফিসের কাছাকাছি কোনো একটা বাসা ভাড়া নিয়ে রেখেছে তার মা। আর সীতম তখন তার সব লাগেজপত্র নিয়ে সে বাসায় উঠে পড়ে। বাসাটা তার কাছে ভীষণ পছন্দ হয়। সে সব কিছু তার মতো করে গোছাতে থাকে। তারপর রাতে বসে সে মুভি দেখছিল। সে যেহেতু বাসায় একাই ছিল, তাই মুভি দেখার সময় একটু ভয় ভয়ই পাচ্ছিল। মুভিতে এমন একটা সিন ছিল যেখানে দরজা খুলে যাবে, আর সেই সিনটা তার বাস্তবে রূপ নেয়। সীতামর রুমের দরজা খুলে যায় হঠাৎ করে। তখন সে ভয়ে চিৎকার করে ওঠে। তারপর দেখতে পাই একটা ছেলেকে। তার মা তাকে আগেই বলে রেখেছিল এটা তার আন্টির বাসা, আর এই বাসাতে তার আন্টির একটা ছেলে আসবে, কিন্তু সে জানতো না তার আন্টির ছেলে এত বড়। আর ওই সাথে তো আগে থেকেই সীতামর পরিচয় আছে। ওই সীতামর জন্য অনেক কিছু নিয়ে এসেছে। সকালে যখন ওই শাওয়ার নিচ্ছিল, সীতামো তখন সোফায় শুয়েছিল। হঠাৎ তার চোখ চলে যায় বেলকানির দিকে। সেখানে সে দেখতে পায় তার আন্ডারওয়্যারগুলো এখনও তোলা হয়নি। তাই ওই বের হওয়ার আগে সে আন্ডারওয়্যারগুলো দ্রুত তুলে ফেলে। তারপর সে ওয়াশরুমের বাইরে টেনশন নিয়ে পায়চারি করতে থাকে। কী জন্য পায়চারি করছে তা আমরা একটু পরেই জানতে পারবো। একটা বোলের ভেতরে তার একটা আন্ডারওয়্যার ভেজানো অবস্থায় ছিল, আর সেটা ওই দেখে ফেলছে না তো সেই চিন্তায়, কিন্তু ওই শেষমেশ সেটা দেখেই নাই। প্রথমে ওই বুঝতে পারে না, তারপর একটা ব্রাশ দিয়ে তুলে দেখে সেটা কি। তারপর সে ওয়াশরুম থেকে বের হয়ে যায়।
সীতমর মা তাকে ফোন দেয়। তখন সে তার মাকে বলে, তুমি তো বলনি আগে যে আন্টির ছেলে এত বড়। আর অন্যদিকে ওইও তার মাকে একই কথা বলে। তারপর ওই রাতে শোয়ার পর কোনো একটা প্রয়োজনে সে সীতমর রুমের দরজায় নক করে। তারপর সীতম দরজা খুলে দেয়, কিন্তু তাকে দেখতে একটু অসুস্থ মনে হয়। তার ভীষণ পেট ব্যথা করছিল আর সেটা গ্যাস্ট্রিকের ব্যথা। ওই তাকে মেডিসিন খাওয়ায়। মেডিসিন খাওয়ার একটু পরেই সীতম সেন্সলেস হয়ে ফ্লোরে শুয়ে পড়ে। তারপর ওই তাকে হসপিটালে নিয়ে যায়। ডক্টর তখন তাকে বলে এটা মেয়াদ উত্তীর্ণ মেডিসিন খাওয়ানোর জন্য হয়েছে। তারপর হসপিটালে একটা লোকের সাথে ডক্টরের ঝামেলা বেঁধে যায়। তখন লোকটি ডক্টরের দিকে কিছু একটা ছুঁড়ে মারে আর ওই সীতামকে সেটা থেকে প্রোটেক্ট করে। আর সীতামও তখন তাকায় আর রোমান্টিক একটা সিন ক্রিয়েট হয়। একটু পর ওই সীতামর জন্য বিভিন্ন রকমের খাবার নিয়ে আসে। তারপর সীতামকে ডেকে খাবারগুলো খেতে বলে। খাবার খাওয়ার সময় সীতামো বারবার ভাজা পোড়া খাবারগুলোই খেতে চায়, কিন্তু ওই তাকে নিষেধ করে। ওইর ভয়ে সে একটু ওই অন্যদিকে তাকালেই ভাজা পোড়া খাবারগুলো খাওয়ার চেষ্টা করে, কিন্তু বেচারা প্রতিবারই ধরা পড়ে যায়। ডক্টর ওইকে দেখতে পেয়ে সীতামকে বলে, ওই যে তোমার বয়ফ্রেন্ড চলে এসেছে। তখন সীতামো বলে, আপনি কোথাও ভুল করছেন। আর সেখানে যেহেতু ফুপেই ছিল, সে মনটা খারাপ করে ফেলে। তারপর সে বিষয়টা সত্য কিনা সেটা উদ্ঘাটন করার জন্য তাদেরকে ফলো করতে থাকে। একটা বেডশিট তারা দুজন মিলে মেলতে গিয়ে নিচে গাছের সাথে আটকে যায়, আর বেডশিটটি নামাতে গিয়ে বেডশিটটি তাদের গায়ের উপর এসে পড়ে আর সেখানে রোমান্টিক একটা সিন ক্রিয়েট হয়। আর সেটা দেখে নেয় ফুপেই। তখন ফুপের ভেতরটা খান খান হয়ে যায়, কারণ সে এখন বুঝতে পারছে সীতমর গুরুত্বটা কতটা। সীতমও মনে মনে ফুপেইকে ভালোবাসত, কিন্তু ফুপেই তার ভালোবাসার কখনো মূল্য দেয়নি। সে সবসময় না বুঝে ফ্রেন্ডের ভূমিকায় পালন করে গেছে। ফুপেই তাদের বাড়িতে চলে আসে। সে কি করবে বুঝতে পারছিল না। সে সবসময় পাগলামো করেই যাচ্ছিল। তারপর বাড়িতে আসার পথে তার চোখের সামনে সেই সিনগুলোই ভাসছিল। ওই এবং সীতামো পাল্লাপাল্লি করে তারা তরমুজ খেতে লাগে। আজকের এপিসোডটি এই পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।